ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ার জন্য আমরা এক প্ল্যাটফর্মে একসাথে এক হয়ে কাজ করব, তখনই হবে বৈষম্যহীন একটা দেশ, তখনই হবে একটা আদর্শিক দেশ। কাজে আমি বলবো, উপদেষ্টারা যারা রয়েছেন, আপনারা দেশ মেরামতের কাজে ব্যস্ত আছেন, আমরা আপনাদের সহযোগিতায় সবসময় সতর্ক আছি ইনশাআল্লাহ। যারা বর্তমানে দেশ গড়া অবস্থায় বিভিন্ন ফায়দা লোটার জন্য দখলদারি করতেছে, বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে, আপনারা তাদের বক্তব্য এবং ষড়যন্ত্রে বিব্রত হবেন না। যতদিন পর্যন্ত বস্তুনিষ্ঠভাবে এই দেশ গড়ার কাজে কাজ করবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবে। কিন্তু যখনই ইসলামের উপর আঘাত করবেন, এই দেশের 95% মুসলমানের সেন্টিমেন্টে আঘাত করবেন, এই মুসলমান কোনো অবস্থা চুপ থাকবে না। মনে রাখবেন, ইসলামের উপর হাত দিয়ে কেউ বাঁচতে পারে নাই, কেউ টিকতে পারে নাই, আপনারাও কিন্তু টিকতে পারবেন না। কাজে আমি সকলকে অনুরোধ করব, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যে জাতির হোক, ধর্ম যার যার, দেশটা আমাদের সবার। আমরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে বসবাস করব, এই উদাত্ত আহ্বান রেখে আজকে এই ছাত্র সমাবেশের উত্তরোত্তর সফলতা কামনা করে যারাই আয়োজন করেছেন এবং যারাই আন্দোলন এখানে উপস্থিত হয়ে এই মজলিসকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।